কালাঙ্গেরপাড় গ্রাম পঞ্চায়েতে অনাস্থা ভোটে জয়ী বিজেপি উত্তর ত্রিপুরা জেলার ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিসারের আদেশ অনুসারে বৃহস্পতিবার দুপুর বারোটার আগে দুজন প্রিসাইডিং অফিসার যথাক্রমে কালাছড়া আরডি ব্লকের অ্যাডিশনাল বিডিও নারায়ণ দেবনাথ ও কদমতলা আর ব্লকের পঞ্চায়েত এক্সটেনশন অফিসার হেলালদ্দিন গ্রাম পঞ্চায়েতের সচিব তাপস সূত্রধরের উপস্থিতিতে কদমতলা ব্লকের কালাগাঙ্গের পার গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থা ভোট সম্পন্ন হয় সিপিআইএম দল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধান মমতা বেগম ও উপপ্রধান আব্দুল বাছাদের বিরুদ্ধে সাতটি অনাস্থা ভোট পড়ে মূলত এই পঞ্চায়েতে তেরোটি আসন রয়েছে বিগত পঞ্চায়েত নির্বাচনে ওই পঞ্চায়েত সিপিআইএম দলের প্রার্থীরা সাতটি আসন বিজেপি দলের প্রার্থীরা ছটি আসনে জয়ী হন তারপর সিপিআইএম দলের প্রার্থীরা পঞ্চায়েত গঠন করে এদিকে চলতি মাসের দশ তারিখ স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সাত নম্বর ওয়ার্ডে তেরো নম্বর আসনের সিপিআইএম দলের পঞ্চায়েত সদস্য আনসার আলী বিজেপি দলে যোগদান করেন ওই দিনই প্রধান ও উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জমা পড়ে এদিকে অনাস্থা ভোটে বিজেপি দলে সাতটি ভোট পড়ায় ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিস থেকে আসা প্রিসাইডিং অফিসাররা বিজেপি দলকে জয়ী বলে ঘোষণা করেন জানা যায় খুব শীঘ্রই প্রশাসনিকভাবে বিজেপি দলের প্রার্থীদের মধ্যে থেকে প্রধান উপপ্রধান করে বিজেপি দল পরিচালিত কালাঙ্গারের পার পঞ্চায়েত গঠন করা হবে দেখতে পেলাম ওই কালাঙ্গে পর গ্রাম পঞ্চায়েতে নো কনফিডেন্স নামে একটা আস্থা ভোট পর্ব সম্পূর্ণ হয়েছে মূলত কিসের পরিপ্রেক্ষিতে এটা হয়েছে বা কি কারণে হয়েছে এটা হচ্ছে আমরা মূলত এই দশ মার্চ দশ মার্চ আমরা কালাঙ্গের পঞ্চায়েত থেকে অনাস্থা প্রস্তাব এনেছিলাম তার জন্য একটা ডিপিওতে আমরা প্রেয়ার করেছিলাম সেই মর্মে উনি ডিপিও থেকে সাতাইশ তারিখ সাতাইশ মার্চ অর্থাৎ আজকের দিনে আর ভোটের উনি দিন নির্ধারণ করেছিলেন তো আজকে আমরা এখানে যারা আমাদের কালাঙ্গের পারে যারা আমাদের নির্বাচিত প্রতিনিধিরা আছেন সবাই উপস্থিত হন এবং গণতান্ত্রিক পদ্ধতিতে পঞ্চায়েতের আইন মেনে এখানে ডিপিও থেকে ওনাদের স্টাফ এসেছিলেন ওনারা নির্বাচন করেছেন গোটাভুটি করেছেন এবং এখানে খুব সুন্দরভাবে শান্তিপ্রিয়ভাবে নির্বাচন অনুষ্ঠিত হয় এবং প্রধান উপপ্রধানের বিরুদ্ধে এখানে তেরো পঞ্চায়েত তেরো জন পঞ্চায়েত সদস্য বিশিষ্ট পঞ্চায়েত এটা জনের মধ্যে সাতজন আমাদের এই অনাস্থার পক্ষে ভোট করেন এবং বাকি যারা ছয়জন ওনারা বিপক্ষে তো যে আইন অনুসারে আমরা আজকে যারা এসেছিলেন ওনারা বলেছেন যে আমরা এখানে জয়ী হয়েছি আমাদের পক্ষে এসে চর্চা অনাস্থার পক্ষে আমরা ভোগ পেয়েছি এই হচ্ছে আজকের আমাদের কার্যক্রম এবার পরবর্তী যে যে প্রসিজিওর আছে সেটা ডিপার্টমেন্ট থেকে ওনারা দিন নির্ধারণ করে দিবেন তখন আপনারা বিস্তারিত জানবেন মূলত আগের যে গ্রাম পঞ্চায়েত সিপিএম ধরে পরিচিত পুনরায় ভেঙে গেছে পুরাতন কমিটিটা এখন নতুন কমিটি আপনারা কবে গঠন করছেন সেটাই বলছি নতুন কমিটি সেটা ডিপিও থেকে ওনারা দিন নির্ধারণ করে দেবেন ওই দিন নতুন করে আবার প্রধান উপপ্রধান ভোটাভুটির মাধ্যমে সিলেকশন হবে

বীৰো ৰিপোৰ্ট হল্লা বোল